এই মসজিদ বন্ধ হয়ে যায়? এই মসজিদ কোন দিন বন্ধ হয়ে যায়? মসজিদ বন্ধ করবে কোন নামে? মসজিদ বন্ধ করবে কোন নামে? মসজিদ বন্ধ করবে যে কোনো নামে মসজিদ বন্ধ করার সুযোগ আছে। তোমাদের কাছে টেকনোলজি আছে, তোমাদের কাছে প্রযুক্তি আছে, তোমাদের কাছে শক্তি আছে, তোমাদের কাছে বিত্ত আছে, তোমাদের কাছে সব আছে, বন্ধ করে দেওয়ার সব হাতিয়ার তোমাদের কাছে আছে। লেকিন শুনো, অমাকারুল্লাহ অমাকারু মাকরান অমাকারু মাকরান অমাকারাল্লাহু মাকরা অমাকারু মাকরান অমাকারাল্লাহু মাকরা ওয়াহুম লা ইয়ালামুন। আল্লাহ বলেন ওরাও ষড়যন্ত্র করে ষড়যন্ত্র করার মতো, আমিও ষড়যন্ত্রের জবাব দেই ষড়যন্ত্রের জবাব দেওয়ার মতো। ওয়াহুম লা ইয়াশউরুন, অথচ এরা বুঝে না। অমাকারু মাকরান বলেন, এরাও ষড়যন্ত্র করে ষড়যন্ত্র করার মতো। ওমাকারাল্লাহু মাকরান ওমাকারনা মাকরান ওমাকারু মাকরান, এরাও ষড়যন্ত্র করে, ওমাকারনা মাকরান, আমিও ষড়যন্ত্র করি। অহুম লা ইয়াশউরুন, এরা বোঝে না। এরা কি আর কি বাংলা বলতো না? হ্যাঁ, আল্লাহ তাআলা বলেন ওয়াল্লাযীনা ইয়ামকুরুনা আস-সাইয়্যাত ওয়াল্লাযীনা ইয়ামকুরুনা আস-সাইয়্যাত লাহুম আযাবুন শাদীদ ওয়াল্লাযীনা ইয়ামকুরুনা আস-সাইয়্যাত, যারা আমার বিরুদ্ধে, আমার রাসূলের বিরুদ্ধে, আমার মসজিদের বিরুদ্ধে, আমার মাদ্রাসার বিরুদ্ধে, আমার কোরআনের বিরুদ্ধে, আমার দ্বীনের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করবে, ওয়াল্লাযীনা ইয়ামকুরুনা আস-সাইয়্যাত, শুনে নাও কোরআন বলছে, শুনে নাও, শুনে নাও কোরআন বলেছে, সাদিক মাসদুক নবীকে এলান হয়েছে, ওয়াল্লাযীনা ইয়ামকুরুনা আস-সাইয়্যাত, যারা কোরআনের বিরুদ্ধে ষড়যন্ত্র করবা, যারা ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করবা, যারা দেশ ও জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করবা, রব বলেন ওয়াল্লাযীনা ইয়ামকুরুনা সাইয়্যাত, যারা কুষড়যন্ত্র করবা, লাহুম আযাবুন শাদীদ, তাদের জন্য কঠিন আযাব অপেক্ষা করছে, কঠিন আযাব অপেক্ষা করছে, কঠিন আযাব অপেক্ষা করছে। ওয়া মাকরু উলাইকা হুয়া ইয়াবুর, ওয়া মাকরু উলাইকা হুয়া ইয়াবুর। আর রব বলেন পৃথিবীর কোনো ষড়যন্ত্র আমার মোকাবেলায়, পৃথিবীর কোনো ষড়যন্ত্র আমার মসজিদের মোকাবেলায়, পৃথিবীর কোনো ষড়যন্ত্র আমার মাদ্রাসার মোকাবেলায়, পৃথিবীর কোনো ষড়যন্ত্র আমার দ্বীনের মোকাবেলায়, পৃথিবীর কোনো ষড়যন্ত্র আমার ওলামাদের মোকাবেলায়, পৃথিবীর কোনো ষড়যন্ত্র, রব বলেন লাহুম আযাবুন শাদীদ, শুধুই আযাব বাড়তে থাকবে, শুধুই আযাব বাড়তে থাকবে। লাহুম আযাবুন শাদীদ, শুধুই আযাব বাড়তে থাকবে। কখনো পানি দিয়ে আযাব দিব, কখনো পানি দিয়ে আযাব দিব, কখনো পানি নিয়ে আযাব দিব, কখনো পানি দিয়ে আযাব দিব, কখনো পানি নিয়ে আযাব দিব, কখনো না ভূমি ধসাইয়া আযাব দিব, কখনো আসমান থেকে আযাব দিব, কখনো জমিন থেকে আযাব দিব। লাহুম আযাবুন শাদীদ, আযাবে শাদীদ তাদের জন্য আসবেই আসবে। দ্বীনের বিরুদ্ধে যে বলবে, দ্বীনের বিরুদ্ধে যে চলবে, দ্বীনের বিরুদ্ধে যে ষড়যন্ত্র করবে, মসজিদের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, মাদ্রাসার বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, কোরআনের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, আল্লাহ ওয়ালাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, তবলিগ ওয়ালাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, জিকির ওয়ালাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, রব বলেন লাহুম আযাবুন শাদীদ, আযাবে শাদীদ তাদেরকে দিবই দিব।
তাদের জন্য কঠিন আযাব রয়ে গেছে। অমাকরু উলাইকা হুয়া ইয়াবুর, আর এদের ষড়যন্ত্র ধ্বংস হবেই হবে। আমি বলেছি না, রব বলেছে। যদি আমার মোকাবেলা আসে তো আমার মোকাবেলা তো সহজ, লেকিন কোরআনের মোকাবেলা সহজ নয়। আমার মোকাবেলা তো সহজ, আমাকে তো একটা ক্লিক করে একটা ক্লিক করেই শেষ করে দেওয়া যাবে। এটা তো মাকড়সার চেয়েও দুর্বল, এটা তো পিপিলিকার মতো টিপ দিলেই চলে যাবে। লেকিন কোরআন এটা মাকড়সা নয়, কোরআন এটা পিপিলিকা নয়। মাদক দ্রব্য থেকে বাঁচাবার শেষ নিয়ন্ত্রণ দিন। কি ভাই, আমি কি বুঝাতে পারছি বলেন? আমার এই কথাগুলো আল্লাহ তাআলা যেন সারা দুনিয়া ছড়ায় দেয়। এক আওয়াজ তোলো, দিন ছাড়া জাতি রক্ষার কোনো উপায় নাই, দিন ছাড়া যুব সমাজকে বাঁচাবার কোনো ব্যবস্থা নাই, দিন ছাড়া এই নারী সমাজকে বাঁচাবার কোনো ব্যবস্থা নাই, দিন ছাড়া আগামী প্রজন্মকে বাঁচাবার কোনো রাস্তা নাই, দিন ছাড়া এই পতাকা বাঁচাবার কোনো রাস্তা নাই, দিন ছাড়া এই ভূখণ্ড বাঁচাবার কোনো রাস্তা নাই, আমাদের স্বাধীনতা বাঁচাবার দিন ছাড়া কোনো রাস্তা নাই, দিন ছাড়া কোনো রাস্তা নাই। বাকি সব শুধুই বক্তব্যের ফুলঝুরি হইতে পারে, বাকি সব শুধুই বক্তব্যের ফুলঝুরি হইতে পারে, বাকি সবই শুধু তোমাদের মস্তিষ্ক প্রসূত বক্তব্য হইতে পারে। লেকিন তোমাদের কোনো টেকনোলজি দিয়ে, কোনো বক্তব্য দিয়ে এদেশের যুব সমাজকে ঠিক করার কোনো হাতিয়ার নাই। যুব সমাজকে কোনো আল্লাহওয়ালার কাছে তুলে দাও, যুব সমাজকে কোনো মসজিদে তুলে দাও, তবলিগে পাঠায় দাও, যুব সমাজকে কোনো আল্লাহওয়ালার কাছে দিয়ে দাও, যুব সমাজকে চিল্লা কাশি করাও, যুব সমাজকে চিল্লার জন্য পাঠায় দাও, যুব সমাজকে মাদ্রাসায় দিয়ে দাও, আর প্রাইমারি স্কুলে কোনো আল্লাহওয়ালাকে দিয়া কোরআন শরীফ শিখাবার ব্যবস্থা করে দাও, হাই স্কুলে কোনো আল্লাহওয়ালাকে দিয়া কোরআন শরীফ শিখাবার ব্যবস্থা করে দাও, কলেজ আর ইউনিভার্সিটিতে কোনো আল্লাহওয়ালাকে দিয়া কোরআন শরীফ শিখাবার ব্যবস্থা করে দাও, জিকিরের হালকা কায়েম করে দাও, ইনশাআল্লাহ দেশ সুন্দর হবে। কথা শক্ত হয়ে গেছে না? এই পয়গাম দিয়ে দিলাম, যদি বেঁচে থাকি তো এই পয়গাম নিয়েই বাঁচবো, যদি মরে যাই এই পয়গাম নিয়েই মরব। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। দিন ছাড়া অন্য কোনো পরিকল্পনা দিয়ে কিছু হবে না, দিন ছাড়া দ্রব্যমূল্যের কমানোর কোনো রাস্তা নাই। যদি তুমি যশোর থেকে বেনাপোল থেকে কুমিল্লা আসা পর্যন্ত যদি দুর্নীতি ঠেকাইতে না পারো, দ্রব্যমূল্য কমবে কিভাবে আমারে বুঝাও, দ্রব্যমূল্য কমবে কিভাবে আমাকে বোঝাও। ট্রাক যদি সেই মাথা থেকে এখান পর্যন্ত, এখান থেকে চিটাগং পর্যন্ত, বেনাপোল থেকে চিটাগং পর্যন্ত ট্রাকে যদি হাজার বার দিতে হয় পুলিশকে টাকা, আপনি বলুন তো দেখি এই দ্রব্যের মাল বাড়বে না কমবে? তার দ্রব্যমূল্য বাড়ছে কোন কারণে? জোরে বলেন কোন কারণে? রাস্তাগুলো ভেঙে যায়, এক বছর রাস্তা করতে না করতে রাস্তা ভেঙে যায়, এটা কোন কারণে? তো দুর্নীতি করে কেন? দিল ঠিক থাকার কারণে না দিল না ঠিক থাকার কারণে?
তো রাস্তা ঠিক হবে দিল ঠিক হলে। এবার কি বুঝে আসছে বলেন? রাস্তা ঠিক হলে কি ঠিক হবে? দিল ঠিক হলে রাস্তাও ঠিক হবে না কি দেখে বলেন? যদি ঠিকাদারের দিল ঠিক হয়ে যায়, সে যদি সিমেন্ট পরিমিত দেয়, এই রাস্তা গিয়ে তাড়াতাড়ি ভাঙবে? ঠিকাদারের দিল যদি ঠিক হয়ে যায়, সে যদি ভিটামিন পরিমিত দেয়, এ রাস্তা কি ভাঙবে? দিল যদি ঠিক হয়ে যায়, সে যদি 14 নম্বরিয়া ইট না দেয়, তাহলে এই রাস্তা কি ভাঙবে? তাহলে এবার বলুন তো দেখি, রাস্তা, এই রাস্তা ঠিক হওয়ার রাস্তা কি? দিল ঠিক করে দাও। কি রাস্তা ঠিক হওয়ার রাস্তা কি বলেন? এই ব্রিজ ঠিক হওয়ার রাস্তা কি? কেন 50 বছরের ব্রিজ 10 বছরে ভেঙে যায়? দিল ঠিক করে দাও, এই ব্রিজ আর ভাঙবে না। কেন হাসপাতাল যেই ভবন করে 100 বছরের জন্য, কেন 10 বছর পরে ভেঙে যায়? দিল ঠিক করে দাও। তাইলে বোঝা গেছে দিল ঠিক করা ছাড়া জাতিকে ঠিক করার কোনো রাস্তা নেই। এবার বলেন দিল ঠিক করার ফ্যাক্টরি কোথায়? আবার বলেন কোথায়? মসজিদ, মাদ্রাসা, মসজিদ, খানকা, মাদ্রাসা, মসজিদ, খানকা, মাদ্রাসা, মসজিদ, খানকা, মাদ্রাসা, মসজিদ, খানকা, মাদ্রাসা, মসজিদ, খানকা। বাচ্চাগুলোকে মাদ্রাসা দিয়ে দাও, জওয়ানগুলোকে তবলিগে পাঠিয়ে দাও, আর বুড়োদেরকে কোনো আল্লাহওয়ালার মসজিদে বসায় দাও। কি ভাই, কি দিয়ে ঠিক করবেন জাতিকে? জাতিকে সহশিক্ষা দিয়ে জাতিকে ঠিক করবেন। জাতির মেয়েদের ড্রেসগুলোকে আরও শর্ট করে দিয়ে জাতিকে ঠিক করবেন। জাতির ছেলেগুলোর ড্রেসগুলোকে আরও শর্ট করে দিয়ে জাতিকে ঠিক করবেন। এটা কোন ফর্মুলা? কোন ফর্মুলা দিয়ে জাতিকে আপনি প্রযুক্তিতে, কোন প্রযুক্তি দিয়ে জাতিকে ঠিক করার আপনি প্রযুক্তি নিয়েছেন হাতে? কোন প্রযুক্তি দিয়ে শিক্ষা ব্যবস্থাকে সমূলে ধ্বংস করে দিয়ে জাতিকে শিক্ষিত করার প্রযুক্তি, নাকি জাতিকে চোর আর ডাকাত বানাবার প্রযুক্তি? পরীক্ষা পদ্ধতিকে ধ্বংস করে দিয়ে জাতি শিখাবার পদ্ধতি, না জাতিকে চোর আর ডাকাত বানাবার পদ্ধতি? নিয়ন্ত্রণ করতে পারছেন না। কোনো আল্লাহওয়ালাকে জিজ্ঞেস করেন নিয়ন্ত্রণ করব কিভাবে? কোনো আল্লাহওয়ালাকে জিজ্ঞেস করো নিয়ন্ত্রণ করব কিভাবে? হক্কানি রব্বানি ওয়ালা আমাদেরকে জিজ্ঞেস করো নিয়ন্ত্রণ করব কিভাবে? নিয়ন্ত্রণ করব কিভাবে? নিয়ন্ত্রণ করার একটাই রাস্তা, দিলের উপরে কোনো আল্লাহওয়ালার মেহনত লাগায়া দাও, দিলগুলোকে কোনো আল্লাহওয়ালার কাছে পৌঁছায় দাও। কথা শক্ত হয়ে গেছে না? কাহতা হুঁ উসি বাত সমঝতা হুঁ জেসে হক আতি নেই মর্দ মোমন কো জুবাহি। এগুলোই আমরা 1450 বছরের ইতিহাস থেকে, 1450 বছরের শিক্ষা ব্যবস্থা থেকে, 1450 বছরের তালিমাত থেকে 1.25 লাখ নবীদের তালিমাতের খোলাসা। বলেন 1.25 লাখ নবীদের তালিমাতের কি সারমর্ম? বলেন সারমর্ম। কি বলেন? সারমর্ম। তাহলে জাতি রক্ষার হাতিয়ার দিন, প্রজন্ম রক্ষার হাতিয়ার দিন, ছেলেদেরকে রক্ষার হাতিয়ার দিন, মেয়েদেরকে রক্ষার হাতিয়ার দিন, আমাদের সমাজ ব্যবস্থাকে রক্ষার হাতিয়ার দিন, আমাদের অর্থনীতি রক্ষার হাতিয়ার দিন। আমাদের অর্থনীতি, আমাদের সমাজনীতি, আমাদের পরিবার, আমাদের সমাজ, আমাদের রাষ্ট্র বাঁচাবার আখেরি ঠিকানা দিন।
কি বলছি বলেন? দিন বলেন, আবার বলেন কি? এবার দিন শিখায় কোথায়? আর কোথায়? আর কোথায়? তাহলে আমাদের মাহফিলগুলো কি হয়? আমাদের মাহফিলগুলোতে কি হয়? আমাদের জিকিরে হালকাগুলোতে কি হয়? আমাদের মাদ্রাসাগুলোতে কি হয়? এজন্য তোমাদের 40 বছরের, 48 বছরের, বিগত 48 বছরের ক্রাইমের রিপোর্টগুলো সংগ্রহ করো। এদেশে চোর কারা ধরা পড়েছে, এরা কোত্থেকে তৈরি হয়েছে, অপরাধী কারা কোত্থেকে তৈরি হয়েছে, এদেরকে চিহ্নিত করো। কোন কোন মাদ্রাসা থেকে অপরাধী ধরা পড়ছে, কোন কোন মাদ্রাসা থেকে চোর ধরা পড়ছে, কোন কোন মাদ্রাসার ছাত্র পকেটমার ধরা পড়ছে, ডাকাত ধরা পড়ছে, কোন কোন মাদ্রাসার ছাত্র। তাহলে কি বোঝা গেছে বলেন? দিন ছাড়া, বলেন দিন ছাড়া, তাহলে দিল ঠিক করে দেওয়া ছাড়া কোনো কি নাই বলেন? এবার বলেন দিল ঠিক করার মার্কাজ কোথায়? মাদ্রাসা। আমি আমার জীবনকে ইনশাআল্লাহ কখনো মাদ্রাসা লাগাবো, কখনো মসজিদে লাগাবো, কখনো কোনো আল্লাহওয়ালার সোহবতে লাগাবো। বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। আল্লাহ এই মসজিদকে কিয়ামত পর্যন্ত দায়েম আর কায়েম রাখেন। হ্যাঁ, জানা তো নাই কোন দিন এই মসজিদ বন্ধ হয়ে যায়, এই মসজিদ কোন দিন বন্ধ হয়ে যায়। মসজিদ বন্ধ করবে কোন নামে? মসজিদ বন্ধ করবে কোন নামে? মসজিদ বন্ধ করবে যে কোনো নামে মসজিদ বন্ধ করার সুযোগ আছে। তোমাদের কাছে টেকনোলজি আছে, তোমাদের কাছে প্রযুক্তি আছে, তোমাদের কাছে শক্তি আছে, তোমাদের কাছে বিত্ত আছে, তোমাদের কাছে সব আছে, বন্ধ করে দেওয়ার সব হাতিয়ার তোমাদের কাছে আছে। লেকিন শুনো, অমাকারুল্লাহ অমাকারু মাকরান ওমাকারু মাকরান ওমাকারাল্লাহু মাকরা ওমাকারু মাকরান ওমাকারাল্লাহু মাকরা ওয়াহুম লা ইয়ালামুন। আল্লাহ বলেন ওরাও ষড়যন্ত্র করে ষড়যন্ত্র করার মতো, আমিও ষড়যন্ত্রের জবাব দেই ষড়যন্ত্রের জবাব দেওয়ার মতো। ওয়াহুম লা ইয়াশউরুন, অথচ এরা বুঝে না। ওমাকারু মাকরান বলেন, এরাও ষড়যন্ত্র করে ষড়যন্ত্র করার মতো। ওমাকারাল্লাহু মাকরান ওমাকারনা মাকরান ওমাকারু মাকরান, এরাও ষড়যন্ত্র করে, ওমাকারনা মাকরান, আমিও ষড়যন্ত্র করি। অহুম লা ইয়াশউরুন, এরা বোঝে না। এরা কি আর কি বাংলা বলতো না? হ্যাঁ, আল্লাহ তাআলা বলেন ওয়াল্লাযীনা ইয়ামকুরুনা আস-সাইয়্যাত ওয়াল্লাযীনা ইয়ামকুরুনা আস-সাইয়্যাত লাহুম আযাবুন শাদীদ ওয়াল্লাযীনা ইয়ামকুরুনা আস-সাইয়্যাত, যারা আমার বিরুদ্ধে, আমার রাসূলের বিরুদ্ধে, আমার মসজিদের বিরুদ্ধে, আমার মাদ্রাসার বিরুদ্ধে, আমার কোরআনের বিরুদ্ধে, আমার দ্বীনের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করবে, ওয়াল্লাযীনা ইয়ামকুরুনা আস-সাইয়্যাত, শুনে নাও কোরআন বলছে, শুনে নাও, শুনে নাও কোরআন বলেছে, সাদিক মাসদুক নবীকে এলান হয়েছে, ওয়াল্লাযীনা ইয়ামকুরুনা আস-সাইয়্যাত, যারা কোরআনের বিরুদ্ধে ষড়যন্ত্র করবা, যারা ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করবা, যারা দেশ ও জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করবা, রব বলেন ওয়াল্লাযীনা ইয়ামকুরুনা সাইয়্যাত, যারা কুষড়যন্ত্র করবা, লাহুম আযাবুন শাদীদ, তাদের জন্য কঠিন আযাব অপেক্ষা করছে, কঠিন আযাব অপেক্ষা করছে, কঠিন।
করছে। ওয়ামাকরু উলাইকা হুয়া ইয়াবুর, ওয়ামাকরু উলাইকা হুয়া ইয়াবুর। আর রব বলেন পৃথিবীর কোনো ষড়যন্ত্র আমার মোকাবেলায়, পৃথিবীর কোনো ষড়যন্ত্র আমার মসজিদের মোকাবেলায়, পৃথিবীর কোনো ষড়যন্ত্র আমার মাদ্রাসার মোকাবেলায়, পৃথিবীর কোনো ষড়যন্ত্র আমার দ্বীনের মোকাবেলায়, পৃথিবীর কোনো ষড়যন্ত্র আমার ওলামাদের মোকাবেলায়, পৃথিবীর কোনো ষড়যন্ত্র। রব বলেন লাহুম আযাবুন শাদীদ, শুধুই আযাব বাড়তে থাকবে, শুধুই আযাব বাড়তে থাকবে। লাহুম আযাবুন শাদীদ, শুধুই আযাব বাড়তে থাকবে। কখনো পানি দিয়ে আযাব দিব, কখনো পানি দিয়ে আযাব দিব, কখনো পানি নিয়ে আযাব দিব, কখনো পানি দিয়ে আযাব দিব, কখনো পানি নিয়ে আযাব দিব, কখনো না ভূমি ধসাইয়া আযাব দিব, কখনো আসমান থেকে আযাব দিব, কখনো জমিন থেকে আযাব দিব। লাহুম আযাবুন শাদীদ, আযাবের শাদীদ তাদের জন্য আসবেই আসবে। দ্বীনের বিরুদ্ধে যে বলবে, দ্বীনের বিরুদ্ধে যে চলবে, দ্বীনের বিরুদ্ধে যে ষড়যন্ত্র করবে, মসজিদের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, মাদ্রাসার বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, কোরআনের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, আল্লাহ ওয়ালাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, তবলিগ ওয়ালাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, জিকির ওয়ালাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, রব বলেন লাহুম আযাবুন শাদীদ, আযাবের শাদীদ তাদেরকে দিবই দিব, তাদের জন্য কঠিন আযাব রয়ে গেছে। অমাকরু উলাইকা হুয়া ইয়াবুর, আর এদের ষড়যন্ত্র ধ্বংস হবেই হবে। আমি বলেছি না, রব বলেছে। যদি আমার মোকাবেলা আসে তো আমার মোকাবেলা তো সহজ, লেকিন কোরআনের মোকাবেলা সহজ নয়। আমার মোকাবেলা তো সহজ, আমাকে তো একটা ক্লিক করে একটা ক্লিক করেই শেষ করে দেওয়া যাবে। এটা তো মাকড়সার চেয়েও দুর্বল, এটা তো পিপিলিকার মতো টিপ দিলেই চলে যাবে। লেকিন কোরআন এটা মাকড়সা নয়, কোরআন এটা পিপিলিকা নয়, মাদারিস আর মাসাজিদ এটা পিপিলিকা নয়, এটা কি নয়? এটা মাকড়সার জাল নয়। এটা কি নয় বলেন? এটা মাকড়সার জাল নয়। এটা কি নয়? এটা মাকড়সার জাল নয়। এটা ছিল, এটা আছে, এটা থাকবে। কি বলছি মুখস্থ করেন, কি বলছি? ছিল, আছে। প্রয়োজন শুধু আমাদের দিলগুলোকে আবাদ করা। প্রয়োজন কি বলেন? আমাদের দিলগুলোকে কি করা? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। আমাদের দিন ছিল, আমাদের দিন আছে, আমাদের দিন থাকবে। বলেন ইনশাআল্লাহ। আসমান টুকরো হইতে পারে, জমিন রাজারাতা হইতে পারে, বঙ্গোপসাগরে আগুন লেগে যেতে পারে, লেকিন দিন ছিল, দিন আছে, দিন থাকবে। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। রাগ করছেন কেউ? রাগ করে একটা ষড়যন্ত্র করবেন, রাগ করে একটা মিথ্যা মামলা লিখে দিবেন, মিথ্যা মামলা একটা লিখে দিবেন, রাগ করে একটা মিথ্যা মামলা লিখে দিবেন, রাগ করে রিমান্ডে দিয়ে দিবেন, রাগ করে 41টা মামলা লিখে দিবেন। লেকিন শেষ তক কী হবে? শেষ তক জালিম ধ্বংস হবে, মাজলুম বেঁচে যাবে।
শেষ তক জালেম ধ্বংস হবে, মাজলুম বেঁচে যাবে। বলেন শেষ তক কি হবে? বলেন জালেম, মাজলুম। এই জন্য আমাদের দিলের দুনিয়াকে আবাদ করা। বলেন আমাদের দিল কি করা? কি দিয়ে? আল্লাহর মহাব্বত দিয়ে। কি দিয়ে? আল্লাহর মহাব্বত দিয়ে, আল্লাহর কিবরিয়াই দিয়ে, আল্লাহ তাআলা ওয়াহদানিয়তের ইয়াকিন দিয়ে। আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কিবরিয়াইয়ের ইয়াকিন।